আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জিনার দিকে যাওয়া যাবে না। আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার নিকটবর্তী হয় না। আর জিনাকে বন্ধ করে দিতে হলে আমাদের সমাজে বিয়ে শাদীকে সহজ করে ফেলতে হবে। আমরার সমাজও বিয়া এখন খুব কঠিন, এত কঠিন বানানো হয়েছে যে বিয়া করার ইচ্ছাও যায় কি অনেকর, যখন দেখে বিয়া অতিরিক্ত খরচ। আর আমার সমাজ আর আইনের চোখে 18 বছরের আগে বিয়ে শাদী তারা খুব খারাপ চোখে দেখে, কিন্তু 18 বছরের আগে বটতলা, জামতলা, আমতলা আর পার্কো পার্কো কবুতরের জোড়াল্লা খান বইয়া বাদাম খাইলে ইটারে আইন আর সমাজে আজে বাজে চোখে দেখে না। হ্যাঁ, আছে না নাই হোক আছেন? 13-14 বছর, 12, 13, 14 বছর বয়সও তার যৌবন আইলো, এখন বিয়া করতে করতে যদি 30 বছর হয় তাইলে ই 17-18 বছর হে কই যেত। আর বিয়া শাদী আমরা কঠিন বানাই দিয়েছি যে 10 লাখ 20 লাখ টাকা মোহরানা দেওয়া লাগবো। আমরা দেশের শিক্ষা ব্যবস্থা দেখবা, মাদ্রাসা থরুক আর ইউনিভার্সিটি থরুক, দেখবা যে পড়াশোনা শেষ করতে করতে 22, 23, 24 বছর হয়ে যায়। এখন হে কিচ্ছু করতে হইল তো পড়াশোনা শেষ কইরা চাকরি করুক আর ব্যবসা করুক, যেটা করবো। তো 23-24 বছরও পড়াশোনা শেষ হয়েছে, এখন যদি হে বিয়া করতে চায় 10 লাখ টাকা মোহরানা লাগে। আরে হে তো 10 লাখ টাকা কামাই তুলে তার আরো কমপক্ষে 5-7 বছর সময় লাগবো। তো এই 5-7 বছর সময় লাগতে লাগতে বয়স হয়ে যাব 30, জীবনটা আর উপভোগ করব কোন সময়? পৃথিবীর সকল সফল মানুষ তার ইতিহাস ফুরা দেখবা, তারা কম বয়স বিয়া করছেন। বিয়ার সম্পর্কটা কেরিয়ারের লগে নাই, বিয়ার সম্পর্ক হইল চরিত্রর লগে। বিয়ার সম্পর্ক কিতার লগে? এই যে বিয়া শাদিরে কঠিন বানাইছি, আর ফুরির বাপ হকলের উপরে মারুফ মার হকলের উপরে কি জুলুম। হ্যাঁ, বিয়া দেওয়ার সময় বদনা থাকি লইয়া এসি পর্যন্ত হকলতা দেওয়া লাগে। আবার জিকায় বেশাব কিছু দেওয়া লাগবে না, না ফুরি আপনার যেটা খুশি হইয়া দেয়, না দিলে আবার ফুরির উপরে নীরব নির্যাতন চালানি হয়। কথা খোকা, এটা আসেনি আমরা সমাজও। এর বাদে রোজা মাসও বই রইন চাইয়া কোন সময় যে ইফতারি আইব। আহা, এত ইতর মন মানসিকতা আমরা লালন করি। আম খাটলির সময় আইছে রেডি, কুম্বা যাবে আম খাটলির না পাইব। কথা ঠিক আছে নি খোকা চাইন? বোঝা যায় বেটাই ফুরি জন্ম দিয়া ঠেকছন, কুরবানি দি দইলে দেখি তেনে রেডি হয়ে যাও, আম কোন সময় আখতা আইব। এই যে রমজান মাস ইফতারি, আবার কিছু ভাই দেখলাম খুব টেকনিক কৌশল অবলম্বন করবে। জামাইয়ে বউরে রাইত খর, এই তোর বাপরে কইস এবার আর আম খাটলি না, আম খাটলির টেকা ওগুন আমার তো আলগস্তি খামারি দিলাইতা। ইলাও আছে নে খোকা চাইন? তোর বাপরে কইস এবার ইফতারি ইফতারি দিতা না, ও টেকা গুণ আমার তো দিলাইতা। ওলা নীরব নির্যাতন চলে।
নীরব নির্যাতন চলেন না?
চলেন না।
এখন ব্যাপারটা হইল যেন এমন যে ফুরি জন্ম দেওয়া মানি কপালও ঠাটা পড়া।
দেওয়া মানে কপালও ঠাটা পড়া।
এই যে কুপ্রথা, এই কুপ্রথাগুলা হোক আসাইন, এটা
এই কুপ্রথা, কুপ্রথাগুলা ঠিক আছে, এটা
ইসলামের কোনো নির্দেশনা নেই না, এটা আমরাল বানাইল কুপ্রথা।
ইসলামের কোনো নির্দেশনা আমরা বানাই
এর লাগে যুবক আর তরুণ ভাই হলে সিদ্ধান্ত লইতে হইব, বিয়া শাদীর সময় ডাইরেক্ট হয়ে দিবাই, আপনার ফুরির লগে কোনটা দিবা না।
ভাই সিদ্ধান্ত সময় ডাইরেক্ট আপনার কোনটা দিবা।
আচ্ছা হোক আসাইন, যারা ফুরি ফালের এরা জানে, ইয়া আল্লাহ, 17-18 বছর পর্যন্ত মা বাপের নিজের টেকায় ফরাইয়া, নিজের টেকায় সমস্ত কাপড় চোপড় দেয়, এত স্নেহ মমতা ভালোবাসা দেয় লালন পালন করিয়া ও খলজার টুকরা দল উতরে ভাই আপনারে দিলাইলা, আপনি এর বাদে অতটা সাইন কিলা?
আচ্ছা জানে 17-18 বছর মা বাপ দেখায় পালন করিয়া
যারা এর বাদেও চায়, আমি তো কই তাই ইতর শ্রেণীর মানুষ, এরা ইতর শ্রেণীর মানুষ।
শ্রেণীর মানুষ,
এর লাগে আমার যুবক তরুণ ভাই হলে সিদ্ধান্ত লইতে হইব, এই যে সমাজের এই সকল অসঙ্গতি, ইটা কুপ্রথা, ইটারে ডাস্টবিনও ফালাইবার লাগি আমরা যদি সিদ্ধান্ত নিতাম পারি, আমরা সমাজ সুন্দর হইব ইনশাল্লাহ।
সিদ্ধান্ত লইতে এই সকল অসংখ্য আমরা যদি সিদ্ধান্ত নিতে পারি আমরা সমাজ হইব ইনশাআল্লাহ।
আর আব্বা আম্মা যারা আছেন, আপনারা বিয়া শাদী একটু সহজ করুকা। আমার ভাই হলে বিয়া করতে পারা না, আপনারা বইতা শুনছে ইয়া কেউ বিয়ার মাত লইয়া আইলে কিতা সরকারি চাকরি আছে নি,
বিয়া করতে পারে সরকারি চাকরি আছে,
সিলেট টাউনও কিতা ফ্ল্যাট আর নাই বাড়ি উড়ি আছে না, আচ্ছা না থাকুক জাগাও আছে নি কিছু।
জায়গাও আছে কিছু, এর বাদে
এর বাদে গাড়ি বাড়ি কতটা দোকান, হায় রে হায়, একবার তা কইন না। আপনার ভুয়াই কই নমাজ পড়েনি, মুখো দাঁড়িয়ে আসেনি, যে টেকা রুজি করে এখন হালাল না হারাম, ঘুষ খায়নি।
নামাজ পড়ে দাঁড়িয়ে আছে,
আল্লাহর নবী কইছেন যে বিয়া শাদীর ক্ষেত্রে দিনদারিতারে প্রাধান্য দাও, ফাদফার বিদাতিদ দ্বীনি তারিবাত ইয়াদা। দিনদারিতারে প্রাধান্য দেওয়ার লাগি হইল আমরা টেকা পয়সা ক্ষমতা ওতারে প্রাধান্য দিই বেশি।
টাকা পয়সা
টাইলস, ইয়া আল্লাহ দেখছো টাইলস ওলা বাড়ি সুখে থাকবো। আরে সব সময় টাইলস ওলা বাড়ি হইলেও সুখ থাকে না, যদি চরিত্র বালা না থাকে। টেকা থাকবো, পয়সা থাকবো, সবটা থাকবো, দিনদারিতা না থাকলে গরুর ভিতরে সুখ থাকতো। টাইলসওয়ালা বাড়ি নাই, টেকা নাই, পয়সা নাই, কিন্তু ভিতরে দিনদারিতা থাকলে মনে রাখবা ই গরু সুখ থাকবো।
পয়সা নাই,
এর লাগে ফুয়া ফুরি জেসারে বিয়া দেওয়ার সময় দিনদারিতারে প্রাধান্য দিবা।
বিয়া দেওয়ার সময়
আর বিয়াটারে সহজ বানাই লোকা, অল্প মোহরানায় তার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্যর আলোকে মোহরানা প্রস্তাব করিয়া দুই পক্ষ সম্মত হইয়া বিয়ারে সহজ করে দিলাউকা।
এই
দেখবারে আমরার সমাজ জিনা বেবিচারের দরজা চিরতরে লক হয়ে যাব ইনশা আল্লাহ।
চিরতরে লোক
এর লাগি আমরা সিদ্ধান্ত লওয়া লাগবো এই সামাজিক অসঙ্গতিগুলা, কুপ্রথাগুলা বন্ধ করবার লাগি আমরা সবরে কঠিন সিদ্ধান্ত লওয়া লাগবো।
সামাজিক আমরা
আর মনে রাখবা, খালি টাকা পয়সা দিয়া দেখিয়া বিয়া দিবা না।
টাকা পয়সা দিয়া দেখিয়া বিয়া
একটা কথা মনে হয়ে গেছে হইলাই কষ্ট নি আপনারা, আমি শেষে দিয়েছি।
শেষে দিয়ে
মনে রাখবা, যেটা বেটাইনতে যেটা ফুয়াইনতে প্রতিষ্ঠিত হইয়া বিয়া করেন, ইতাই বেশিরভাগ ক্ষেত্রে ইতা মানসি তারার বউরে সঠিকভাবে মূল্যায়ন করে না।
বেটাইনতে বিয়া করেন, বেশিরভাগ ক্ষেত্রে ইটা মানুষ মূল্যায়ন করে না, মূল্যায়ন
খেনে মূল্যায়ন করে না, তার টেকা আছে, পয়সা আছে, গাড়ি বাড়ি সকলতা আছে। এখন বউ এটা যেমন তার কাছে দাসী আর বান্দির লাখান লাগে, ও লাখান আচরণ করবো।
দাসী আর বান্দির লাগে
আমি কইরাম না সকলিলা, বেশিরভাগ ক্ষেত্রেও অলান। দেখছেন না নি, আমরা দেশে এক বড় শিল্পপতি, তার নাম আর খামনাই কইবা, হ্যাঁ, বড় এক শিল্পপতি বউ তৈয়া আরো ফুরির লগে অবৈধ সম্পর্ক কইরিয়া ফুরি করে মারিলছে। এর বাদে তার নামে মামলা হয়েছে, টেকা ফুলুস আছে তো ফুলুসের গরমে এখন মামলা সুদ্ধা গায়েব হইয়া গেছে। তার বউ তুইয়া ওটা করে, কারণ তার টাকা পয়সার অভাব নাই। আর যেটা মানুষে প্রতিষ্ঠিত হওয়ার আগে বিয়া করে, এরা সারা জীবন বউরে কদর করে, কারণ প্রত্যেকটা পুরুষের সফলতার পেছনে একজন নারীর অবদান আছে। কেন অবদান নাই হোক আছে না? আপনি যে সকালবেলা ঘুম থেকে উঠেন, আপনার বউ আরো 1 ঘন্টা আগে উঠতে আপনার লাগে নাস্তা বানাইছে, আপনার কাপড় চোপড় রেডি করে রাখছে। আপনি ক্লান্ত হইয়া সন্ধ্যাবেলায় যখন আইন, তখন আপনার লাগে খাবার রেডি করে রাখছে। আপনি চা পছন্দ করেন, সন্ধ্যাবেলায় চা আনিয়া দিছে, আপনার ময়লা করা কাপড় চোপড় গুলো ধুইয়া দিছে, সারা জীবন আপনারা সাপোর্ট করেন। এমনকি বাজার থেকে কিছু কিছু টাকা মানি ব্যাগ থাকি মাঝে মাঝে বেটিনতে লুকাইলাই। এই লুকাইল টাকাগুলা তারা কিন্তু তারার কাজে লাগায় না, রাখি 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 জমান। আখতা আপনার বিপদ আইছে, ও লুকাইল টাকাগুলা না দেওয়া কইবা হইছে, টেনশন করে না, ধরো অগন্তি চলো। কিতা ইলা আছে নি হোক আছেন? প্রতিষ্ঠিত হওয়ার আগে বিয়া করলে এই বউর কথা যে মনে থাকে বালা করি বুঝুকা। আল্লাহর রসুলের প্রথম স্ত্রীর নাম আমরার মা আম্মাজান খাদিজা আত-তাহেরা রাদিয়াল্লাহু আনহা। নবীজির থেকে বয়সে বড়। বিয়া করলা, বিয়া করার বাদে হিজরতের আগেও তো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করলা। এরপরে আল্লাহ রসুল আরো একাধিক বিয়ে করছেন। আল্লাহ রসুল একদিন হাত তুলিয়া দোয়া করলা, ফিসে দিয়া ইয়া আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাত তুলছেন। আল্লাহ রসুলের দোয়া করলা, আল্লাহ কিয়ামতের দিন যখন একটা বিভীষিকাময় পরিস্থিতি থাকবো, পেরেশান হয়ে যাব মানুষ, এই পেরেশানের দিনও আমি আমার খাদিজারে যেন না বলি। তোর তো কিছু সংকীর্ণতা থাকে, এই কথা হইন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাত লামাইলছে, লামাইয়া বাদে জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ হোকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে খাদিজা রাদিয়াল্লাহু আনহা খালি তান কথা মনে হইল, আমারে তো আপনি কম বয়স আপনার ঘরে আছেন, আমার কথা আপনি আগে কইলা না। আল্লাহ রসুল তখন কইলা, হনো আয়েশা, তোমরা সব আমার সুখর দিনের সাথী, আর আমার খাদিজা আমার দুঃখর দিনের সাথী। সুবহানাল্লাহ। কিতা বুঝলা? কঠিন সময় রাসূলুল্লাহর কাছে কোনটা আসিল না, নবুয়তের দাওয়াত দেওয়ার আগটা কি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আপনারা সিরাত ফরবা বেশি বেশি, নবীজির জীবনে কত লাখান সাপোর্ট দিছেন, ধন সম্পদ ইসলামর লাগি ব্যয় করছেন, গোটা মক্কাত নবীজির উপরে জুলুম নির্যাতন সাপোর্ট দিছেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা। সুবহানাল্লাহ। এর লাগি কইছে প্রতিষ্ঠিত হওয়ার আগে বিয়ে করলে বউর তো সাপোর্ট থাকে, এর লাগে সারা জীবন বউর কথা মনও থাকে।
সারা জীবন কথা মনো
আপনারা যে খালি টাকা পয়সা দেখিয়া পাগল হয়ে যান, হনৌকা একটা ভুয়া 23-24 বছর বয়স হে পড়ালেখা শেষ করছে, এই বয়সে 8-10 লাখ টাকা পাইতো কাই হে।
টাকা পয়সা দেখিয়া
তবে কিছু ফাইন তোর ট্যালেন্ট মেধা দেখিয়া বোঝা যায় ভবিষ্যতে কোনটা হইব।
ভবিষ্যতে কোনটা ওলা দেখলে
ওলা দেখলে আর চরিত্র বালা থাকলে কম পয়সা ইনকাম করে দেলাউকা, আপনার ফুরির কপাল বালা থাকবো, সারা জীবন সুখী হইব ইনশা আল্লাহ।
পয়সা ইনশা
কিয়ামতের আগে জিনা বাড়বো, এই জিনাটা কি বাঁচাইবার লাগে আপনার ফুয়া ফুরিন তোরে জেনারেশন রে বিয়ারে আমরা সহজ করে দিব হোকা ইনশা আল্লাহ।
বিয়ারে আমরা ইনশা।
শেষ পয়েন্ট হইয়া আমি শেষ করবো, আপনারা কষ্ট হয়ে যাওয়ার মনে হয় না, বাক্কার সময় হয়ে গেছে।
শেষ পয়েন্ট
এটা তো আরো ভয়াবহ জিনিস। আল্লাহ রসুলে কইরা এই হাদিস যখন আমি আমার জীবনের পয়লা পড়ছিলাম, আমি নিজেও অবাক হয়ে গেছি যে 1500 বছর আগে বিজ্ঞানও আছিল না, বিজ্ঞানের জন্মও হইছে না, হৌ যুগ আল্লাহ রসুল এমন কথা কইছেন।
ভয়াবহ জিনিস। হাদিস যখন আমি আমার বলছিলাম, বছর আগে আল্লাহ রসুল এমন
আল্লাহ রসুলে কইছেন আখির জমানার কিয়ামতের আগে প্রযুক্তি বড় উন্নত হইব, প্রযুক্তি খুব উৎকর্ষতার জায়গাত যাইব, কিন্তু আমার উম্মত হলে এই প্রযুক্তির ফান্দ হইরা প্রযুক্তির অপব্যবহার হইরা ইমান হারাইবা।
আখিরি জমানা কিয়ামতের আগে প্রযুক্তি বড় উন্নত, উন্নত হলে ইমান আছে,
কিলা ইমান হারাইবা? হাদিসটা কই বাদে ঘটনা একটা কইলাই আগে।
হাদিসটা কই বাদে একটা হইলে
আমরার দাদা দাদি নানা নানির আমলো তারার ঘর কারেন্ট আছিল না, তারার ঘর টিভি আছিল না, dish, AC, fridge, mobile, wifi, internet, smartphone, computer, laptop, iPad, tablet, ইটা কোনটাও আসিল না।
নানা নানির আমলো কারেন্ট আছিল না, smartphone, এটা কোনটাও
এর লাগি রাইত 8টার বাদে তারার কোনো খাম কাজও আসিল না, খাইয়া দেয়া ঘুম।
এর লাগি রাত 8টার বাদে কাম কাজও খাইয়া দেয়া ঘুম।
এই যে খাদ্যাভ্যাস আর গুমর অভ্যাস এটা ঠিক থাকার কারণে তারার বয়স 70 বছর 80 বছর হয়ে গেছে।
এই যে তার বয়স 80 বছর, কি বেটায় কি বেটি, তার ফিজিক্যাল ফিটনেস ভালো আছে।
কি বেটাইন কি বেটিন, তারার ফিজিক্যাল ফিটনেস ভালো আছে। আমার বাপ চাচারে আমি দেখছি, হ্যাঁ আমার বাপ চাচা এখন কেউ নাই, সব ইন্তেকাল করছেন, আল্লাহ সবরে মাফ করুক, হোক আমিন।
বাচ্চারে আমি দেখছি, এখন কেউ সব আমিন।
সাইর বাপ চাচা সবরেও দেখছি, হ্যাঁ 70 বছরের কাছাকাছি মারা গেছেন, দাঁত শক্তি রয়েছে, বডি ফিটনেস বালা হলটাও ঠিকঠাক আছে, এরার খাদ্যাভ্যাস গুমর অভ্যাস ঠিকঠাক আছে।
সবরেও দেখছি দাঁত শক্তি রয়েছে, বডি ফিটনেস হলটাও অভ্যাস ঠিকঠাক।
অঙ্কু আমরার গরো কারেন্ট আছে, মোবাইল আছে, ইন্টারনেট, ওয়াইফাই, টিভি কতটা আছে, এর লাগি রাইত জায়গা থাকার উপায় উপাদান আছে তো, যাই 2টা 3টা পর্যন্ত আপনার খাম কাজ আছে, ঠিক মতো ঘুমাইলাম না।
আপনার গরো কারেন্ট আছে, ইন্টারনেট, ওয়াইফাই, টিভি কাজ ঘুমাইলাম কারণে কি হইছে,
না ঘুমানোর কারণে কিতা হয়েছে, এখন কুরফাইন আর ফুরিন্তর বাই চৌকা ইতার বয়স 30 হয়েছে, আধা বুড়ো হয়ে গেছেন, চুলুল ফাঁকি যার।
30 হয়েছে, আধা ভাগিজা।
হ্যাঁ ফুয়াইন ফুরিন্তর এনার্জি নাই তো, কারণ খাদ্যাভ্যাস ঘুমোর অভ্যাস ঠিক নাই।
অভ্যাস ঠিক আল্লাহ দিছ সারাদিন আবার আপনি
ঘুম তো আল্লাহ দিছন, সারাদিনের ক্লান্তি দূর হইবার লাগে, আবার আপনি রিফ্রেশ হওয়ার লাগে, এই ঘুমটা আপনি ঠিক মতো ঘুমাইলা না।
ঘুমটা আপনি ঠিক
জোয়ান জোয়ান ফাইন তারা ও বয়স না ঘুমাইতে ঘুমাইতে মোবাইল বাই চাইতে চাইতে ইতার চকুত কম বয়স চশমা লাগাই দিছন, ইতাই চৌকে দেখে না, চৌকে ঝাপসা দেখে, এর বাদে চৌকর নিচে তার দাগ ভরি গেছে।
মোবাইল বাই সাইতে চশমা লাগাই দিছ, ব্যবসা দেখে এর বাদে তার দাগ ভরে গেছে।
অবাই বেশি হবাই বেশি উঠা আরম্ভ হয়ে গেছে। এর বাদে ইতার মাইগ্রেনও প্রবলেম আরম্ভ হয়ে গেছে। মেন্টালি যে এরা কত ধরনের রোগ, আস্তে আস্তে একটা অসুস্থ জেনারেশন আমরা সামনে পাইব। আমি যা কইরাম তা ঘটবো ইনশাল্লাহ। এই অভ্যাস যদি আমরা না সারি, আগামী প্রজন্ম একটা অসুস্থ জেনারেশন আমরা পাইব। হসপিটাল আরো বাড়ানি লাগবে। আমরা নিজেরে অসুস্থ বানাইলাম।